আর দেশের লাল সবুজের পতাকা প প করে উড্ডীন করে, কথা বলেন ঠিক কিনা? খুদ হারামাইনি শরীফাইনের ইমামরা, যারা বিশ্ব শ্রেষ্ঠ ইমাম, যাদের তিলাওয়াত শোনার জন্য মনে চায় ঘন্টা কি ঘন্টা তাদের তিলাওয়াত দাঁড়ায় শুনে, কথা বলেন ঠিক কিনা? হারাম শরীফের ভিতরে আমার দেশের হাফেজ সালেহ আহমদ তাকরিম যখন তিলাওয়াত করে, আপনারা মিডিয়ার সাহায্যে দেখেছেন, লম্বা প্রশ্ন, তার শুধু তিলাওয়াত শুনতেই থাকে। তার পরীক্ষা নেয় হারামাইন শরীফাইনের পবিত্র কাবার ইমামগুলো তার পরীক্ষা নিয়ে তিলাওয়াত শুনে আর মন্তব্য করে, তার তেলাওয়াতের সময় মনে হয়েছিল যেন কোরআনে কারিম এইমাত্র আসমান থেকে নাজিল হয়েছে। এরকম একজন সালেহ আহমদ তাকরিম নয়, গোটা বাংলাদেশের মধ্যে এতটাই কম্পিটিশন, এতটাই কোরআনের প্রতিযোগিতা চলছে, গোটা বিশ্বে এখন যদি বলা হয় বাংলাদেশের বাসিন্দা, তখন তারা বলে এটা তো কোরআনের দেশ। সুবহানাল্লাহ। আগে এক সময় স্লোগান ছিল, কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনায়, তিলাওয়াত মিশরে হয়, আর আমল বাংলাদেশ পাকিস্তান। এখন এই স্লোগান পাল্টায় কয় থুক্কু, স্লোগান পরিবর্তন। কথা বলেন ঠিক? থুক্কু বুঝেননি আপনারা? এটা তো এখনকার ভাষায় হলো ডিলেট। আগের স্লোগান ডিলেট, এখন ডিলেট। আপনারা মুরব্বীরা না বুঝলেও পিচ্চিরা বুঝে। কথা বলেন ঠিক কিনা? আপনি পিচ্চির সামনে একটা মোবাইল দিবেন, বয়স মাত্র 2.5 বছর, তো দাদা মোবাইলটা দেন, এই মোবাইলে গিয়ে যে কি কি ফাংশনে হে ঢুকবো আপনার মাথায় নষ্ট। মাত্র কয় বছর বয়স? 2.5 থেকে 3 বছর বয়স। অথচ আপনারে বলছে যে দাদা, এই সবুজ দাঁতে টিপ দিলে কথা কওয়া যায়, লাল দাঁতে টিপ দিলে কাটা যায়। এখন মসজিদে গেলে যে বন্ধ করা যায় কি হেডা হেডা জানায় না। কথা বলেন ঠিক কিনা? এই যে মসজিদে বাজতেছে তো বাজতেছে, আর শয়তান তো এত চালু, এক হয়, হ্যাঁ, মসজিদে গান বাজাইবা না, এমন সিস্টেম করে দিব, ইমাম সাহেব সূরায়ে ফাতিহা শুরু করবে আর এদিকে রূপবান বানুর গান গাইবে। ঠিক না বেঠিক? এখন দাদা তো মোবাইল হাতে নিয়ে টিপতে আছে, হ্যাঁ, লালে টিপে, সবুজে টিপে, কিন্তু কোন জায়গায় টান দিলে যে এটা সাইলেন্ট হবে, এটা তো আর শিখাইছে না। সবাই নামাজ পড়বে, এই তো, মোবাইল বন্ধ করো, মাফ করে দেন, আমার নাতি বলছে সবুজ দাঁতে টিপ দিলে কথা কয় আর লাল দাঁতে টিপ দিলে বন্ধ হয়, এর বেশি তো আমি কিছু জানি না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি যখন মার পেটে ছিলেন তখন মোবাইল আবিষ্কার হয় নাই, আর হ্যাঁ মার পেটে থাকা অবস্থায় সব মোবাইলের ফাংশন দেখছে, ওখানে মোবাইল পায় নাই বিধায় এটারে কার্যকরী করতে পারে।
এরা বলে যে স্লোগান দিলে, নতুন করে এখন স্লোগান যে কোরআন মক্কা মদিনায় নাযিল হয়েছে, তিলাওয়াত বাংলাদেশে চলে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। মাতৃভাষা যাদের, তাদেরকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা এক নম্বর স্থান অধিকার করা, এটা চারটিখানি কথা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? একদল আছে নেশাখোর, গাঞ্জাখোর, ইবলিসের খলিফা। এই কোরআনের এই উন্নতি দেখে এদের সারা রাত গায়ে জ্বালা পোড়া, এসি রুমে থাকে, তারপরে জ্বালা পোড়া সহ্য হয় না। কথা বলেন। যদিও আপনাদের কুড়িগ্রাম এলাকা নয়, আমার ঢাকাতে এই রকমের চুলকানি অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কি কয়? ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজাইছে। আবার কখনো কয় এটি জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র। এতটাই ব্যাক্কেল। আরে প্রজননের জন্য তো নারী আর পুরুষ একসাথে থাকা লাগে। যেখানে শুধু পুরুষের মাদ্রাসা, ওখানে গাধা তুই প্রজনন পাইলে কই? কথা কয় না। আবার কয় সন্ত্রাসের আস্তানা। ঠিক না বেঠিক? উদ্দেশ্য একটাই। দেখেন না, কিছুদিন আগে আরেক শয়তান বলছে, নাম বলবো না, কয় মাদ্রাসার কারণে স্কুলের ছাত্র কমে গেছে। কথা কয় না। কইছে না? এর গায়ে জ্বালা পড়া শুরু হয়েছে। তোমার স্কুলে পেপে পেপে শিখাও, ব্যাঙের নাচ শিখাও, কথা বলেন ঠিক কিনা? এগুলো শিক্ষা দেওয়ার জন্য সচেতন অভিভাবক মাদ্রাসার আর স্কুলের বারান্দায় তাদের সন্তানদেরকে দিতে পারে না। যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নৈতিকতা শিক্ষা দেওয়া হয়, ওখানে তাদের সন্তানদেরকে পাঠাবে। কারণ এরা দেখে বাড়ি ঘর জায়গা জমি সব বিক্রি কইরা masters, honours, BCS cadre বানাইলাম, হে দিয়ে এখন আমেরিকা যায় পাড়ি জমাইছে। এখন আমি অসুস্থ, একটা প্যারাসিটামল আনার জন্য কাউকে পাই না। ফোন দিলে কয় তোমার মা তো অসুস্থ, তো বৃদ্ধাশ্রমে ভর্তি করে দেন, টাকা যা লাগে আমি পাঠাই দিতেছি। কিন্তু আলেম যারা, কোরআনের শিক্ষা যারা অর্জন করে, শাক শুটকি খায়া থাকে, তবু মা বাবার সেবার থেকে পিছপা হয় না। কথা বলেন ঠিক কিনা? সমাজের মানুষকে শ্রদ্ধা করতে শিখে, এরা সমাজের শান্তি শৃঙ্খলা বিস্তার করে। আর তুমি যাদেরকে সভ্য সমাজ বলো, এদের প্রতিদিন অস্ত্রের মহড়া না হলে তাদের শান্তি লাগে না। কথা বলেন ঠিক কিনা? অথচ একটা কওমি মাদ্রাসা পাওয়া যাবে না যেখানে ছাত্রদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র আছে, কোনো রকমের অস্ত্র আছে। তোমরা মাঝে মধ্যে অস্ত্র তালাশ করতে যাও, অনেক তালাশ করে কোরবানির ছুরিগুলো তোমরা পাই যাও। কথা কয় না। কোরবানির সময় যে গরু জবাই দেয়, এই সাংবাদিকরা কয়, "স্যার, অস্ত্র পাইছি, অস্ত্র।" কোথায়? কয়, এই যে দেখেন কতগুলো অস্ত্র, ছুরি। কথা বলেন ঠিক কিনা? কত প্রপাগান্ডা। তার থেকে মাদ্রাসার সংখ্যা কমছে? জোরে কন। আল্লাহ করুণা দিয়া কোটিপতি শিল্পপতি তাদের বাচ্চাদেরকে গাড়ি দেয় স্কলাস্টিকা স্কুলে ইংলিশ মিডিয়ামে নিয়ে যেত। আল্লাহ কয়, তাড়াতাড়ি মাদ্রাসায় ভর্তি কর। কথা কয় না। আমাদের ঢাকা শহরে করোনার সময় গাড়ির লাইন, তো হুজুর আমার বাচ্চাটা একটু কোরআন পড়ায়, আমি মনে মনে কই আল্লাহ পাঠাইছে, তুমি আসো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি বাড়তেছে না কমতেছে? কিয়ামত পর্যন্ত ক্লিয়ার করে বলে যায়, যতই ষড়যন্ত্র হোক আর যত রকমের প্রপাগান্ডা হোক, যে কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে, পৃথিবীর কোন শক্তি মহাশক্তি সব মিলে যদি চেষ্টা করে কোরআনের একটা জের জবর নক্তা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর আছে? গোটা বিশ্বে কোথাও তাওরাতের কোনো হাফেজ পাবেন না, অরিজিনাল তাওরাত পাবেন না, অরিজিনাল বাইবেল পাবেন না। ইউহাররিফুনা কিতাবাল্লাহ মিন বা'দি মা আকালু, জেনে শুনে পরিবর্তন করে ফেলেছে। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। লাইক নাই, আওয়াজ শোনা যাচ্ছে না? আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনে কারীম আমি নাযিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ বলেন। কে নিয়েছে? সুইডেনের মগাগুলো। আমি তো টাইম বেশি নিয়ে নিতেছি না, নামাজের টাইম হয়ে গেছে।
বয়ান চলবে, নামাজ সবার শেষে নামাজ।
আল্লাহ আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করুন, আমিন বলেন। ভাই, বাস্তবতা বুঝার জন্য বলছি, ওই সুইডেন, জাপান, জার্মানের মগাগুলো, মগা শব্দ বললো মগা শব্দের অপমান হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন যাদের মধ্যে ঈমান নেই এ সবগুলো মুর্দা। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কেবলমাত্র মুসলমান হলো জিন্দা। আমার কথা না, কোরআনের কথা। তো মুর্দা দিয়ে কিছু হয়? এগুলো সব মুর্দা। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। বলে যেগুলো মুর্দা আর 24 ঘন্টা শয়তানে এদের মাথায় পেশাব করে। কথা বলে না। শয়তানের পেশাবের মধ্যে অ্যাসিড নাই? পেশাব যদি সব সময় একটা জায়গাতে করে দেখবেন ঘাসের 12টা বাজায় আছে, অ্যাসিডের কারণে ঘাস লাল হয়ে যায়। তো শয়তানের পেশাবের অ্যাসিডের কারণে এগুলোর সব তার তোর সব ছিঁড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো মনে করে কোরআনের দুই একটা কপি যদি আমরা জ্বালিয়ে দিই, কোরআনের দুই একটা কপি যদি পায়ের নিচে ফেলে আমরা অপমান করি, বিশ্বের থেকে কোরআন বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে মগার দল, কোটি কোটি কোরআনের হাফেজ আল্লাহ তাআলা বানিয়ে তাদের সিনার মধ্যে কোরআন সংরক্ষণ করে দিয়েছেন। গোটা বিশ্বের সমস্ত কোরআনের কপি যদি জ্বালিয়ে দেওয়া হয়, গোটা বিশ্বের সমস্ত কোরআনের কপি যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, সেকেন্ডের মধ্যে গোটা বিশ্বে আবার পুনরায় কোরআন জিন্দা হয়ে যাবে। ঠিক না বেঠিক? কোথায় সংরক্ষণ করছে?
নাই।
জাপানি মেশিন দিয়ে তালাশ করলে কিছু অক্ষর এখানে পাওয়া যাবে?
না।
রাডারে ধরবে না?
না।
আল্লাহ কয়, এমন সূক্ষ্মভাবে আমি সংরক্ষণ করেছি, গোটা বিশ্বের কোনো মেশিন দিয়া ওখানে একটা অক্ষর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক? যত বেশি ষড়যন্ত্র হবে, আমি আমার অনেক বয়ানে বলি, ষড়যন্ত্রের মাত্রা যত বাড়বে, হাফেজ হওয়ার সংখ্যা, বয়সের সংখ্যা তত কমবে। এখন 6 বছরের হাফেজের মাথায় আমি নিজে পাগড়ি দিচ্ছি। আল্লাহ কয়, যত ষড়যন্ত্র বাড়াবে 6 থেকে 5-এ নিয়ে আসবো, আরো বাড়াবি 5-এর থেকে 4-এ নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আরো বাড়াবে 4-এর থেকে 3-এ নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আরো বাড়াবে 3-এর থেকে 2 নিয়ে আসবো, আরো বাড়াবে 2-এর থেকে 1-এ নিয়ে আসবো, আরো বাড়াবে মার পেটে হাফেজ বানাইয়ে দুনিয়াতে পাঠাবো। ঠিক না বেঠিক? তাইলে বোঝা গেল যে কোরআনের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। পক্ষে থাকলে লাভ, বিপক্ষে যাবে নমরুদ, ফেরাউন, কারুন, হামান, আবু জাহালের মতো কপালে জুতা ছাড়া কিছু মিলবে না। ইতিহাস সাক্ষী। কথা বলেন ঠিক কিনা? কারণ এই লাইট কে জ্বালিয়েছেন?
আল্লাহ।